হ্যালো বাচ্চো, welcome to BioHack, NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। তো আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, যারা বিশেষ করে নিট দু হাজার ছাব্বিশের জন্য প্রিপারেশন শুরু করেছো বা যে সমস্ত স্টুডেন্ট নিট দু হাজার পঁচিশ সালে কলেজ পাওনি বা পাবে কিনা ঠিক নেই, সেই ধরনের স্টুডেন্টদের জন্য। এছাড়াও তোমরা দেখছো যেভাবে কাউন্সেলিং প্রসেসটা ডিলে হচ্ছে, তাতে করে যারা তোমরা বর্ডার লাইনে রয়েছো তারা কিন্তু প্রিপারেশন শুরু করে দাও। অনেকের মনে প্রশ্ন আসতে পারে, এখন থেকে প্রিপারেশন নিলে কি নিট ক্র্যাক করা সম্ভব? অবশ্যই হান্ড্রেড পারসেন্ট সম্ভব। তোমরা যে যার মতন প্রিপারেশন যেরকম করে আসছিলে করো, কোনো অসুবিধে নেই, তোমরা অবশ্যই নিট দু হাজার ছাব্বিশ ক্লিয়ার করতে পারবে। এইবার নিট দু হাজার ছাব্বিশের ক্ষেত্রে যেটা মেন প্রশ্ন আসতে পারে, নিট দু হাজার পঁচিশ সালের মতোই একই রকম কি নিট দু হাজার ছাব্বিশ হবে, নাকি নিট দু হাজার ছাব্বিশ সালে কিছু কিছু পরিবর্তন হতে পারে? যেমন ধরো এজ লিমিট, অ্যাটেম্প লিমিট আসতে পারে, কম্পিউটার বেসড এক্সাম হতে পারে বা অন্য কোনো পরিবর্তন হতে পারে। এইটাই কিন্তু মেন এখন প্রশ্ন। আমি তোমাদের একদম হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, নিট দু হাজার পঁচিশ সালে যেরকম পরীক্ষা হয়েছে, নিট দু হাজার ছাব্বিশ সালে সেম প্যাটার্ন সেম এক্সাম হবে, কোনো রকম পরিবর্তন কিন্তু হবে না। প্রথমত সেন্ট্রাল গভর্নমেন্ট প্রকাশ্যে ঘোষণা করে দিয়েছে যে নিট পরীক্ষা এই মুহূর্তে বিগত পাঁচ সাত দশ বছর আমরা যদি ধরে নিই, কম্পিউটার বেসড এক্সাম করা কোনো মতে পসিবল নয়। এর কারণ নিট পরীক্ষা যত স্টুডেন্ট দেয়, প্রায় চব্বিশ পঁচিশ লক্ষ স্টুডেন্ট পরীক্ষা দেয়, তো তাদের ক্ষেত্রে কম্পিউটার সেন্টার অ্যারেঞ্জ করা, ইন্টারনেটের ব্যবস্থা করা, এইগুলো কিন্তু এই মুহূর্তে পসিবল নয়। সুতরাং সেন্ট্রাল গভর্নমেন্ট স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে কম্পিউটার এক্সাম এই মুহূর্তে নিটের ক্ষেত্রে পসিবল নয়। সুতরাং নিট দু হাজার ছাব্বিশ নিয়ে তোমরা নিশ্চিন্তে থাকতে পারো, কম্পিউটারে নয়, pen paper O M R based exam এতদিন যেরকম এসেছিল সেই ধরনেরই পরীক্ষা হবে। পরীক্ষার যে কোশ্চেনের প্যাটার্ন সেটা নিট দু হাজার পঁচিশ সালের মতোই হবে। এবার থেকে কিন্তু প্যাটার্ন এটাই ফলো হবে। এর কারণ অনেকে অনেক রকম বলছে কোশ্চেন সোজা হবে, এই হবে সেই হবে, সেটা হবে না। কোশ্চেন পেপারের একটা মিনিমাম স্ট্যান্ডার্ড কিন্তু রাখবে এনটিএ। নাহলে তোমরা দেখেছিলে নিট দু হাজার চব্বিশ সালে যেরকম কাট অফ উঠে গেছিলো সাড়ে ছশোর ওপর, সেই ধরনের কিন্তু এবার থেকে আর হবে না। একটা মিনিমাম স্ট্যান্ডার্ড বজায় থাকবে। পরীক্ষা পেন পেপার ওএমআর বেসড হবে যেটা বললাম। এবং আরেকটা জিনিস, পরীক্ষা কিন্তু তিন ঘন্টাতেই হবে, একশো আশিটা কোশ্চেন, একশো আশি মিনিট। সুতরাং এইটা কিন্তু থাকবে টোটাল পরীক্ষার যে ফরম্যাট। এবার যে নেক্সট কোশ্চেন, যেটা কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্ট বারবার জিজ্ঞেস করে যে স্যার তাহলে কি এজ লিমিট বা অ্যাটেম্প্ট লিমিট দু হাজার ছাব্বিশে আসতে পারে?
কোনোভাবেই নিট দু হাজার ছাব্বিশে এজ লিমিট বা অ্যাটেম্পট লিমিট আসবে না। এর কারণগুলো তোমরা জানো যে এজ লিমিট, অ্যাটেম্পট লিমিট এটা সুপ্রিম কোর্টে অনেক দিন ধরে কেস চলার পর সুপ্রিম কোর্ট জাজমেন্ট দিয়েছে যে নিট পরীক্ষায় কোনো রকম এজ লিমিট, অ্যাটেম্পট লিমিট থাকবে না। যদিও আমরা দু হাজার চব্বিশ সালে এবং দু হাজার পঁচিশ সালের প্রথমের দিকে কিছু কিছু হিন্ট পাচ্ছিলাম যে সেন্ট্রাল গভর্নমেন্ট অ্যাটেম্পট লিমিট লাগানোর একটা ফন্দি আঁটছে। সুপ্রিম কোর্ট এজ এবং অ্যাটেম্পট দুটো লিমিটই কিন্তু বাদ দিয়ে দিয়েছিল, সুতরাং এজ লিমিট, অ্যাটেম্পট লিমিট লাগবে না। সুপ্রিম কোর্ট যে তথ্যের ওপর ভিত্তি করে এজ লিমিট সরিয়ে দিয়েছিল সেটা হলো যে আপার এজের যে স্টুডেন্ট তারা কিন্তু খুবই নগণ্য পরিমাণে এক্সাম দেয়, খুবই নগণ্য পরিমাণে পার্টিসিপেট করে এবং খুবই কম সংখ্যক চান্স পায়। সেই কারণে তারা যদি থাকে আপার এজের স্টুডেন্টরা, তারা কখনোই কম্পিটিশনকে বাড়ায় না। তোমরা এই নিট দু হাজার পঁচিশ সালে কিছুদিন আগে একটা ডেটা এসেছিল, তোমরা হয়তো অনেকে খেয়াল করেছো, আমি ডিটেলস এই নিয়ে ভিডিও বানাবো যে নিট দু হাজার পঁচিশ সালে যে পঁচিশ বছরের ওপরে মানে আপার এজের যে স্টুডেন্ট তাদের পরিমাণ কিন্তু হাতে গোনা। সুতরাং তারা যদি এক্সাম দেয়, এক্সামের ডিফিকাল্টি বলো বা কম্পিটিশান বলো, কোনোভাবেই বাড়া সম্ভব নয়। তাছাড়াও এজ লিমিট, অ্যাটেম্পট লিমিট লাগাতে গেলে যেহেতু একটা সুপ্রিম কোর্টের জাজমেন্ট রয়েছে, আবার এটা নিয়ে দীর্ঘ কেস খামারি চলবে। সুতরাং নিট দু হাজার ছাব্বিশের ক্ষেত্রে এজ লিমিট, অ্যাটেম্পট লিমিট একেবারেই থাকবে না। নিশ্চিন্ত মনে তোমাদের প্রিপারেশন শুরু করো, হান্ড্রেড পার্সেন্ট বলছি দু হাজার ছাব্বিশ সালে কোনো রকম কিছু লিমিট থাকবে না। আরও একটা প্রশ্ন যে এজ লিমিট তো বাদ দিলাম, যদি অ্যাটেম্পট লিমিট কোনো দিন লাগে তাহলে কি আগের অ্যাটেম্পটগুলো কাউন্ট হয়? সেটা কখনোই নয়। অ্যাটেম্পট লিমিট যদি কখনো লাগে, লাগবে না আমি তো হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি, যদি লাগে তবে আগেকার কোনো অ্যাটেম্পট কিন্তু কাউন্ট হবে না। কোনো একটা আইন বা কোনো একটা নিয়ম যখন চালু হয় সেটা সেই দিন থেকে চালু হয়, আগের কোনো এক্সাম কিন্তু এর মধ্যে আসে না। অ্যাটেম্পট লিমিট যদি ভবিষ্যতে কোনো দিন অ্যাপ্লাই হয়ও সেক্ষেত্রে প্রত্যেকের ফার্স্ট অ্যাটেম্পট হবে, তারপর যতগুলো অ্যাটেম্পট থাকবে সে ততগুলো সুযোগ পাবে। সুতরাং এই নিয়ে কোনো রকম চিন্তা তোমরা করো না, তোমরা প্রিপারেশন শুরু করো। আরও একটা জিনিস তোমাদের আমি বলছি, অনেক স্টুডেন্ট রয়েছে গ্রাম বাংলায় গরিব মানুষ, যাদের কাছে বিভিন্ন কোচিং সেন্টারে ভর্তি হওয়ার পয়সা নেই। আমি তাদের জন্য বলছি, ইউটিউব এখন একটা এত বড় প্ল্যাটফর্ম, এখানে প্রচুর বড় বড় এডুকেটরের ফ্রি ভিডিও লক্ষ লক্ষ রয়েছে। তোমরা যে কোনো একটা সাবজেক্ট, তোমরা যে কোনো একটা টপিক নিয়ে সার্চ করলে হাজার হাজার ফ্রি ভিডিও পাবে এবং খুব ভালো কোয়ালিটির ভিডিও। তোমরা সেই ভিডিও দেখো, সেখান থেকে তোমরা প্রয়োজনীয় যে ইনফরমেশান সেগুলো নোট করো, সেখান থেকে সেই নোটস পড়ো এবং সবথেকে বড় কথা তোমাদের এনসিইআরটি লাইন বাই লাইন পড়ো। কোনো রকম কোচিং সেন্টার, কোনো রকম সাবস্ক্রিপশান নেওয়ার প্রয়োজন নেই। এত ইনফরমেশান, এত কন্টেন্ট ফ্রিতে রয়েছে ইউটিউবে, তোমাদের কল্পনাও নেই। সুতরাং মানে চান্স পেতে গেলেই তোমাদের যে বড় কোনো কোচিং সেন্টারে অফলাইন জয়েন করতে হবে কোনো ব্যাপার নেই।
তোমাদের যে মেন যে বই এনসিইআরটি, সেগুলো লাইন বাই লাইন তোমাদের পড়তে হবে। বায়োলজির ক্ষেত্রে, ইনঅর্গানিক এবং অর্গানিকের ক্ষেত্রে, ফিজিক্সের ক্ষেত্রে তোমাদের লেকচার দেখতে হবে। এনসিইআরটির মধ্যে যে বক্স করে যে সমস্ত কোশ্চেনগুলো দেওয়া আছে সেগুলো প্র্যাকটিস করতে হবে এবং নিজেদের ফর্মুলা শিট এবং নিজেদের নোটস করে সেগুলো পড়তে হবে। তোমরা কিন্তু নিট দু হাজার ছাব্বিশে র্যাঙ্ক করে বেরিয়ে যাবে। সুতরাং যাদের কোনো কোচিং সেন্টারে ভর্তির পয়সা নেই, কোটায় গিয়ে পড়ার পয়সা নেই, কোনো টেনশন নেই, তোমরা বাড়িতে বসে নিজের মোবাইলে ইউটিউব মানে ফ্রি ভিডিও দেখে তোমরা প্রিপারেশন করো, তাতেই হবে। কোনো রকম কোনো চিন্তা ভাবনা বা টেনশনের কোনো কারণ নেই নিট দু হাজার ছাব্বিশ নিয়ে। এখনও যতটা সময় আছে, তোমরা যদি এখন থেকেই লেগে পড়ো, নিট দু হাজার ছাব্বিশে তোমরা কিন্তু অবশ্যই ভালো স্কোর করতে পারবে এবং নিট দু হাজার ছাব্বিশ তোমরা কিন্তু ক্র্যাকও করতে পারবে। তো নিট দু হাজার ছাব্বিশ নিয়ে তোমাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে, তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে পারো। আমি তোমাদের প্রত্যেকের কমেন্টের অ্যান্সার আমার বিগত ভিডিওগুলোতেও দিয়ে এসেছি, এই ভিডিওতেও দেবো। তোমরা যদি কিছু জানতে চাও, এখন থেকে আজকে থেকেই তোমরা কিন্তু নিট দু হাজার ছাব্বিশ সালের জন্য পড়াশোনা শুরু করে দাও। কোনো রকম টেনশন, কোনো রকম কোনো রকম এক্সট্রা টেনশন নিও না, দেখবে ঠিক দু হাজার ছাব্বিশ সালে তোমরা কিন্তু র্যাঙ্ক করতে পারবে। সবাই খুব ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো, চ্যানেলটা সাবস্ক্রাইব রাখো, নোটিফিকেশানটা অন করে রাখো। নিট রিলেটেড যে কোনো ছোটো ছোটো ইনফরমেশনও তোমাদের মিস হবে না, এইটুকুনি গ্যারান্টি আমি দিয়ে রাখছি। টাটা।